আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি শেয়ার করতে, সেটা হলো খাসির মাংস। প্রথমেই কড়াইতে তেল গরম করে নিয়ে সেটার মধ্যে খাসির জন্য যে আলু লাগবে সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর মশলাগুলো রেডি করে রাখলাম। এখন কড়াইতে তেল গরম করে ভালো করে গরম হলে এটার মধ্যে দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ দিয়ে এটার মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 কাপ পরিমাণ রসুন বাটা, হাফ কাপ পরিমাণ আদা বাটা আর এর সাথে 1/4 কাপ পরিমাণ শুকনো মরিচ বাটা বা শুকনো মরিচের পেস্ট অ্যাড করে দিচ্ছি। এখন সেটা ভালো করে কষিয়ে নিয়ে এটার মধ্যে এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জিরা গুঁড়া 3 থেকে 4 চামচ, ধনিয়া গুঁড়া 3 থেকে 4 চামচ আর গোলমরিচের গুঁড়া সামান্য, দুটো কাঁটা ঝাল অ্যাড করে দিচ্ছি আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর খাসির মাংস তুলে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। আমি খাসির মাংসের মধ্যে চুই ঝাল আর আস্ত রসুন দিয়েছিলাম, এটা দিলে আসলেই খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর মাংস কষানোর পরে গরম জল অ্যাড করে দিয়েছি। এরপর সেটা ভালো করে সিদ্ধ হলে সেটার মধ্যে লবণ চেক করে নিয়ে আর এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিলে অল্প আঁচে রান্না করলেই এটা রেডি। গরম ভাতের সাথে গরম গরম খাসির মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার খিচুড়ির সাথে খেতেও এটা অনেক ভালো লাগে। তাই বৃষ্টি হোক বা যে কোনো সময়, গরমকাল শীতকাল সব দিনই খাসির মাংস অনেক ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।